আপনি কি জানেন গলায় মাছের কাঁটা আটকালে কি খেলে সেরে যায়? কোন গাছ বাড়িতে রাখলে বাড়িতে ইঁদুর প্রবেশ করে না? কোন প্রাণীর চোখে তিনটি পাতা থাকে? কোন নদীর পানি সবসময় গরম থাকে? কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস হয়? অপশন এ মিষ্টি, বি পানি, সি কফি, ডি দুধ। সঠিক অ্যান্সার বি পানি। বাসি মুখে কি খেলে ব্রেন ভালো হয়ে যায়? অপশন এ দুধ, বি স্লাইন, সি গরম পানি, ডি কফি। সঠিক অ্যান্সার সি গরম পানি। কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়? অপশন এ লোহার পাত্রে, বি স্টিলের পাত্রে, সি কাচের পাত্রে, ডি তামার পাত্রে। সঠিক অ্যান্সার ডি তামার পাত্রে। কোন প্রাণীর চোখে তিনটি পাতা থাকে? অপশন এ গরুর, অপশন বি হাতির, অপশন সি ছাগল, ডি উট। সঠিক অ্যান্সার ডি উট। খালি পেটে কি খেলে পেট পরিষ্কার থাকে? অপশন এ মধু, বি কালোজিরা, সি পানি, ডি এলাচ। সঠিক অ্যান্সার সি পানি।
কোন প্রাণীকে বোবা প্রাণী বলা হয়? অপশন এ হাতি, বি হরিণ, সি ঘোড়া, ডি জিরাফ। সঠিক অ্যান্সার ডি জিরাফ। কোন নদীর পানি সবসময় গরম থাকে? অপশন এ তিস্তা নদী, অপশন বি নীলনদ, অপশন সি যমুনা, ডি গঙ্গা। সঠিক অ্যান্সার বি নীলনদ। কোন সবজি শরীরে হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে? অপশন এ বাঁধাকপি, বি আলু, সি গাজর, ডি ঢেঁড়স। সঠিক অ্যান্সার এ বাঁধাকপি। কোন সবজি খেলে মানুষ অনেক বেশি সুন্দর হয়ে যায়? অপশন এ আলু, বি গাজর, সি বেগুন, ডি পটল। সঠিক অ্যান্সার বি গাজর। কোন ফলকে গরমকালের বন্ধু বলা হয়? অপশন এ আম, বি কাঁঠাল, সি লিচু, ডি তরমুজ। সঠিক অ্যান্সার ডি তরমুজ। পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচে জাদুঘর আছে? Option A Qatar, B Jordan, C Indonesia, D Oman. সঠিক অ্যান্সার বি জর্ডান। কোন দেশ লুডো খেলা আবিষ্কার করে? Option A America, B England, C Japan, D Jordan. এই প্রশ্নের উত্তরটি যদি আপনার জানা থাকে কমেন্ট করে জানাবেন।
কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে ইঁদুর প্রবেশ করে না? অপশন এ পুদিনা গাছ, বি লেবু গাছ, সি কলা গাছ, ডি আম গাছ। সঠিক অ্যান্সার এ পুদিনা গাছ। কোন ফল খেলে শরীরে বয়সের ভাঁজ সহজে পড়ে না? অপশন এ বরই, বি আপেল, সি কলা, ডি পেয়ারা। সঠিক অ্যান্সার সি কলা। কোন খাবার কিডনির জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশন এ মাংস, বি খেজুর, সি সবজি, ডি মাছ। সঠিক অ্যান্সার ডি মাছ। মাছ খাবার পর দুধ খেলে কি হতে পারে? অপশন এ হাঁপানি রোগ, B allergy, C jaundice, D heart attack. সঠিক অ্যান্সার বি অ্যালার্জি। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি বা মাথা ব্যথা হতে পারে? অপশন এ আপেল, বি আমলকি, সি আঙ্গুর, ডি পেয়ারা। সঠিক অ্যান্সার সি আঙ্গুর। কোন দেশের ছেলেরা 33 বছর পার হওয়ার আগে বিয়ে করে না? Option A Japan, B German, C চীন, ডি ফ্রান্স। সঠিক অ্যান্সার বি জার্মান। গলায় মাছের কাঁটা আটকালে কি খেলে চলে যায়? অপশন এ পানি, বি দই, সি মধু, ডি লেবু। সঠিক অ্যান্সার ডি লেবু। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।